আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো দূর থেকে শুনি এই মাদ্রাসার অনেক ভালো রেজাল্ট, পড়াশোনা খুব ভালো হয়, ওস্তাদরা খুব মনোযোগ সহকারে পড়ায়। পাশের যে কটা হয় জেলা, থানা, সবগুলোতে রেজাল্ট ভালো হয়। ইনশাআল্লাহ সামনে আরো ভালো হবে। আমি তোমাদের জন্য দোয়া করি, তোমরা যেন ভালো মানের হাফেজ হতে পারো।
আমরা নিজে ছিলাম প্রথমে বিল্ডিং মালিক সময় টাকা আমাকে যেহেতু জায়গা ত্যাগ করছি, এটাও নিতে পারি না, সমস্যা নেই। আমরা সব জায়গা পাচ্ছি এটা না পথ থাকবো, অবস্থান বুঝে হয়তো বা আমরা চিন্তা একটু ভিন্ন রাখবো, তখন তো ওখানে জায়গা পাচ্ছি না।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের মাঝে কে আসছে আর বলা লাগবে না, আমাদের মাদ্রাসার মুরব্বী, জানো না তোমরা? ওস্তাদজি আমাদেরকে যে নসিহত করবেন, যা পড়াবেন, আমরা সবাই মনোযোগ সহকারে ইনশাআল্লাহ শুনবো, পড়বো।
ঠিক মতো পড়াশোনা করতেছো? মাশাআল্লাহ, ঠিক মতো সবক দাও। আল্লাহ পাক আমাদের সকলের জ্ঞান শক্তি বাড়ায় দেন। আমরা আজকে থেকে ভালো করে পড়বো ইনশাআল্লাহ, খুব মনোযোগ সহকারে পড়বো। ক্লাসে যখন পড়বো আমরা, তখন মুখস্থ না পড়ে দেখে দেখে পড়বো। দেখে দেখে পড়ার দ্বারা অনেক বেশি ফায়দা। মনে থাকবে? একবার দুইবার মুখস্থ দেখে পড়ে তারপর সব মুখস্থ পড়া শুরু করে দিই আমরা। এটা না করে যতবারই পড়বো দেখে দেখে পড়ার অভ্যাস করব। মনে থাকবে? সবক আমরা কিভাবে পড়ি? একটা আয়াতকে আমরা দেখে দেখে 30 বার, 40 বার, 50 বার, 60 বার, যতক্ষণ না হয় ততক্ষণ পড়তে থাকবো। মনে থাকবে? বেশি বেশি পড়বো, হওয়ার পরেও পড়বো, তাহলে সাত সবকের সময় কাঁচা হবে না সবকের পৃষ্ঠাটা, আর অল্প পড়ে সবক দেব, সাত সবকের সময় সবকের পৃষ্ঠাটা কাঁচা থাকবে, মনে থাকবে? এই জন্য সবক পড়ার সময় অনেক বেশি বেশি পড়তে হবে। এই জন্য আমাদেরকে বেশি বেশি মেহনত করতে হবে। ওস্তাদরা বলে দেবে, ওস্তাদরা গাইড করবে, কিন্তু পড়তে হবে কাদের? আমরা না পড়লে আমরা ভালো করতে পারবো না ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আল্লাহ পাক আমাদের সকলের জিহান শক্তি বাড়ায় দেখ, আল্লাহ পাক আমাদের সকলকে ভালো মানের হাফেজ হিসেবে কবুল করুন। ওস্তাদরা কোরআনের খেদমত করতেছেন, ওস্তাদদের জন্য বেশি বেশি দোয়া করবা, সকলেই ওস্তাদদের জন্য দোয়া করবা, আল্লাহ পাক যেন তাদেরকে সুস্থ রাখেন, তোমাদের প্রতি বেশি যত্ন নিতে পারে, সেজন্য ওস্তাদের জন্য দোয়া করবা। মাদ্রাসার নিজস্ব একটা ভবন যেন হয়ে যায় সেজন্য বেশি বেশি দোয়া করবা। মনে থাকবে?
আসসালামু আলাইকুম।
ছেলেটা না না, আচ্ছা মাশাআল্লাহ, একটু আগে
হ্যাঁ, নানা ভাই, নানা ভাই। নানারে যেই মহব্বত করে দিচ্ছি সব বাচ্চারা এই মহব্বত করে, সবার জন্য মিষ্টি নিয়ে আসছে।
যাক, সবাইকে নিয়ে।